Welcome back to my channel Kakuli lifestyle blog. তো চলো আজকের আমি তোমাদের সাথে মেইন যে জিনিসটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে তেলকই। তো তেলকই আমি কীভাবে বানাবো তাও আর ফার্স্ট টাইম। তো যাই হোক, এখানে ঘিওলা একটা কাঁকড়া ছিল, সেটা হচ্ছে ওই সবজি একটা দিয়ে হবে। আর তো যেটা হচ্ছে মেইন জিনিস সেটা হচ্ছে তেলকই বানাবো। তার জন্য আমাকে এখানে প্রথমে মশলাটা করে নিতে হয়েছে মিক্সারে। এখানে অল্প পরিমাণে সর্ষে, কাঁচা লঙ্কা, আদা এই সমস্ত দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো চলো এখন শুরু করা যাক, আর তোমরা এটা দেখতে থাকো কন্টিনিউ। প্রথমে জালটা তো দিয়েই দিলাম, তোমরা দেখেছো। তারপরে এখন কড়াইয়ের মধ্যে অল্প সর্ষের তেল দিয়েছি, মাছটা ভেজে নেবো বলে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, তেলকই কিন্তু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না, আমিও জানি না যে কেমন লাগবে খেতে। তো তোমরা দেখতে পাবে যে কতটা কি হবে, মানে কালার, তারপরে রান্নার যেটা বলে পাক মেনলি যেটা দেখে, তো সেটা তোমরা দেখেই হয়তো বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বলে তোমরা দেখতে থাকো। আর আমি কিন্তু মাছটাকে লবণ আর হলুদ করে মাখিয়ে 20 থেকে 25 মিনিট মতো রেখে দিয়েছিলাম। আরও একটা জিনিস যেটা হচ্ছে আমার ভুল হয়েছে, মাছটা একটু গাটা চিড়ে নিলে বেশি ভালো হতো, সেটা আমি করিনি। মানে আসলে মাছটা তো আমি কাটিনি, বাবা কেটেছিল, মানে আমাকে হেল্প করেছিল। তো যাই হোক, এখানে দেখো 4টে মাছ দিয়েছি। প্রথমে এক এক করে ভেজে নেব, আমি ভেজে তুলে নিচ্ছি। আর যেটা হচ্ছে ব্যাপার সেটা হচ্ছে এখানে কিন্তু ফোড়ন অ্যাড করেছিল, আর আমি সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি দেখেই রান্নাটা করেছি। ঠিক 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 ও ঠিক ঠিক করছে। আর এখানে কিন্তু পাঁচ ফোড়ন ব্যবহার করেছিল, কিন্তু আমি পাঁচ ফোড়ন দেইনি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে কী কী দিয়েছি আর কী কী দিইনি। আর ওখানে কিন্তু যে মশলাটা দেখালাম ওখানে কিন্তু ছিল সর্ষে, আবারও বলে দিচ্ছি, কাঁচা লঙ্কা, আদা, আর কোনো মশলাই ছিল না। তো জাস্ট এটুকুই ছিল। তো দেখো এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, আর মনে হচ্ছে না মাছটা একটু কড়াই ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আমারও তাই পরে মনে হয়েছিল। তো যাই হোক, কী আর করা যাবে, এতটা কড়া না ভাজলেও চলবে, কিন্তু আমারটা অনেকটাই মানে ভাজা হয়ে গেছে। তো এক এক করে তুলে নেব, আর যে 4 পিস এখনও আছে সেই মাছগুলো পরপর ভেজে নেব। আর একটা জিনিস, আমি কিন্তু আজকে কোনো রকম ব্লগ মানে নানান রকম যেরকম কাজ বাজ থেকে শুরু করি সেরকম কিন্তু স্টার্ট করিনি, তো তোমরা দেখতেই পেলে। আর এই যে 4 পিস ভেজে তুলে নিয়েছি। আর এই যে লাস্টে আর কই মাছ দুটোতে না তিনটেতে ডিম হচ্ছে, ডিম যে মাছগুলোতে হয় সেটা আবার টেস্ট হয় না। তো যাই হোক, তোমরা কিন্তু এই তেলে কিন্তু দিয়ে দেবে না, আমি বলে দিচ্ছি, কারণ এই তেলটা কিন্তু অনেকটা পুড়ে গেছে। তো এই তেলটাকে আমি কি করবো জানো, ওপাশে হচ্ছে আমার ওই কাংড়া দিয়ে একটা সবজি হচ্ছে ভেন্ডি আলু দিয়ে, তো ওখানে আমি তেলটা দিয়ে দিয়েছি যাতে এই ভাজার মধ্যে চলে যায়। তো তুলে নিয়েছি সবটা। তারপরে এই যে যেহেতু এটা কই তেল হচ্ছে, তো তার জন্য তো সর্ষের তেল ব্যবহার করতেই হবে, আর অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তারপরে এই পেস্টটা ভালো করে দিয়ে দিয়েছি আর নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপরে এইভাবে করে কষিয়ে কষিয়ে অনেকক্ষণ ধরে, তারপরে যে যে জলটা আছে না, দেখো কী সুন্দর টকবক টকবক করে মানে ফোটার আওয়াজ বেরোচ্ছে চোঁচা করে। তো সাউন্ডটা আমি এখানে স্কিপ করেছি, আসলে আশেপাশে অনেক রকম আওয়াজ হয়, কথা হয়, তো সেগুলো আর কি দিতে পারি না, তো মাঝে মধ্যে একটু দিয়েছি। আর এই যে বাটি ধোয়া জলটা সেটা একটু কষানোর পরে দিয়ে দিলাম। এখনও কিন্তু এখানে অনেক কিছু দেওয়া বাকি আছে। আর এই দেখো কত সুন্দর, দেখো তেলটা না ছেড়ে ছেড়ে যাচ্ছে, মানে তেলটা ছেড়ে দিয়েছে কিন্তু তারপরে ওই যে জল দিয়ে দিয়েছি, তো সেটা তোমরা দেখেই বুঝতে পারছো কি সুন্দরভাবে দেখাচ্ছে জিনিসটা। তো যাই হোক, এখানে এখন দেব হচ্ছে হলুদ পরিমাণ মতো, যে যার মতো দিয়ে দেবে। আর এখানে কিন্তু আমি বলেই দিয়েছি প্রথমে যে পাঁচ ফোড়ন কিন্তু তোমরা দিতে পারো, কিন্তু আমি এখানে দিইনি। আমি ভিডিওতেও দেখেছিলাম দিয়েছিল, কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। পাঁচ ফোড়ন ছিল কিন্তু আমি দিইনি, ইচ্ছে করেই দিইনি। তো আমি চাইছিলাম এরকমভাবে করে দেখি কীরকম লাগে, তারপরে দেখা যাবে। আগে একবার বানিয়েছিল, সেটা হচ্ছে মা বানিয়েছিল, আমি ঠিক জানি না কীভাবে কী বানিয়েছিল, কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটা ফোনে দেখেই করেছি, যেটা আবারও বলে দিলাম। তারপরে এখানে স্বাদ মতো আমার মানে অনুযায়ী আর কি দিয়ে দিয়েছি লবণটা। আর এই যে বললাম তার আগে তো হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর লবণ টবণ দিয়ে এখানে জলটা অল্প করে দিয়ে দিয়েছি। এই জলটা কিন্তু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। তো এই জলটা ফুটে উঠলেই হচ্ছে মাছগুলো দিয়ে নামিয়ে নেব। তো চলো তার আগে তোমাদের কাছে কিছু কথা শেয়ার করি। এখানে কিন্তু বাড়তি কোনো আর কোনো মশলা আমি দিইনি, আবারও বললাম। তো যাই হোক, এক কথা বারবার হয়ে যাচ্ছে। তো আমি হচ্ছে এই যে দেখো ফুটে উঠেছে, এদিকে জাল দিচ্ছিলাম, আর পুরোটা কিন্তু কাঠের আগুনেই করছিলাম, কাঠ আর ঘুঁটের জালে। আসলে এক হাতে ক্যামেরা ধরা, এক হাতে করা, মানে সমস্ত কিছু সম্ভব হয়ে ওঠে না, মাঝে মধ্যে নিজেও হাঁপিয়ে পড়ি। তো যাই হোক, এখানে হচ্ছে দেখো ফুটে উঠতে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছিলাম। আর মাছগুলো দেওয়ার পর অনেকক্ষণ আর কি ফুটিয়েছিলাম, যেহেতু আমার মাছগুলো তো চেলা করা নেই, চেলা করে নিলে পরে ভালো সুবিধা হতো, মানে পুরো ভেতর পর্যন্ত যেত। তো যথেষ্ট পরিমাণে কিন্তু গেছে। তো এই দেখো সমস্ত মাছগুলো এখানে দেওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে আমি মানে একটা ঢাকনা দিয়ে দেবো, থালা বা কোনো কিছু যদি থাকে সেটা দিয়ে ঢেকে দেবে তোমরা।
তো কিছুক্ষণ পর দেখো চলে এসেছি। আর এখানে মানে পরিমাণটা দেখো, জাল কিন্তু আমার জ্বলছে, কোনো লো মিডিয়াম এরকম কোনো ব্যাপার নেই, কাঠের আগুন জ্বলছেই। তো এই দেখো অনেকক্ষণ বলতে ওই 5 মিনিট পর খুলেছি, আর এখানে দেখেই বুঝতে পারছো যে কতটা কিন্তু এখনও অনেকটাই জল আছে। তো এটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে আসবে যেহেতু সর্ষে দেওয়া আছে। তো এখানে মাছগুলো এক এক করে উল্টে দেবো, যাতে আরেকটা পিঠ মানে ভালো করে মাছের মধ্যে আর কি এই সমস্ত মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়, তাহলে ভালো হবে, যেহেতু চেলা করা নেই সেই জন্য। আর এরকম উল্টো পাল্টে দিলেও আর কি সমস্তভাবে সব মশলাগুলো মাছের ভেতর পর্যন্ত যাবে। তো এই দেখো ফাইনাল চলে এসেছে, আর অনেকটা কিন্তু মানে ইয়ে হয়ে গেছে, আর অনেকটা গাঢ় আছে। তো এই অবস্থাতে আমি নামিয়ে নেবো, না হলে কিন্তু এর থেকে বেশি এ করতে গেলে তখন আর অনেকটাই ঝোল মরে যাবে। তো এই দেখো নামিয়ে নিয়েছি। তো দেখে কীরকম মনে হচ্ছে বলো যে কই তেল ফার্স্ট টাইম আমি বানিয়েছি, আমার তো মনে হচ্ছে খুব ভালো হবে। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? আর এই যে নামানোর পরে দেখো কতটা গাঢ় না, মানে যতটা কড়াইয়ের মধ্যে দেখাচ্ছিলো যে কতটা মানে ঝোল টাইপের হালকা পাতলা এরকম দেখাচ্ছিলো, কিন্তু ততটা ওরকম না। আর এই যে ওপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দিয়েছিলাম। আর এই দিকে হচ্ছে আমার বাবা করছে, যেহেতু আমার ব্লগ চ্যানেল, তো রান্নাটা তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর তেমন কোনো ভিডিও বা সামনে এসে কোনো কিছু বলিনি আমি। আর এদিকে এত গরমের মধ্যে মানে এগুলো একটু ভিজিয়ে দিচ্ছে, যেহেতু এখানে অনেকটা কাদা মতো হয়ে গেছিলো। আর এই সাইডে ধুচ্ছে, আর এই গাছপালাগুলো একটু জল দিয়ে নিচ্ছে। আর দেখতে পাচ্ছ মানে সবে কিন্তু পটিটা জল দিয়ে ভিজিয়েছে, তার মধ্যে কতটা শুকিয়ে গেছে, মানে জল পুরো ইয়ে হয়ে যাচ্ছে। আর এই যে এখান থেকে জলগুলো বাইরে পাইপের সাহায্যে চলে যাচ্ছে। আর এখানে সমস্ত গাছগুলোতে বাবা হচ্ছে আবার জল দিয়ে দিচ্ছে এক এক করে। আর বাবাও কিন্তু এখনও স্নান টান করেনি, আর আমিও এখনও করিনি। সবে এই যে কই তেলটা রান্না করে উঠলাম। এখনও একটা সবজি হচ্ছে, সেটা হচ্ছে ওই ভেন্ডি আলু কাঁকড়া দিয়ে হচ্ছে। তো ওটা হয়ে গেলেই আমি স্নান করে নেব। তো এই দেখো আমার এটা কিন্তু হয়েও এসেছে, মানে সবজি কিন্তু বেশি ভাজি না, মানে সবুজ ভাব থাকে, সেটাই বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, এই যে আমার রান্নাটা হয়ে গেলে এবার আমি হচ্ছে স্নান টান করতে চলে যাব। আর বাবা তো ওদিকে বললামই মানে ধরছে পটে, তারপরে বাইরে টাইরে কোনো জল ফল দিচ্ছে। আর গরু হচ্ছে আছে, তাকেও জল দিয়ে আসতে গিয়েছিলো। তো মেইন যে ভিডিওটা আর কি আমি তোমাদের সামনে তুলে ধরলাম সেটা হচ্ছে কই তেল কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু আবারও বললাম। তো এই দেখো মানে ভাজাটা নাড়ার পরে এখানে এসে দেখি পটিটা পুরো শুকিয়ে গেছে, মানে এতটা সূর্যের তাপ, তো কি বলবো। এই দেখো কত সুন্দর আবার শুকিয়ে গেছে উঠোন টুঠোনগুলো। তো চলো বেশি বকবক করছি, বাবা ওদিকে আবার জলে করছে, আর আমি এদিকে চলে এসেছি যে রান্না তো হয়ে গেছে, এবার স্নানটা করে নিই চলো। তো এই দেখো স্নান করে চলে এসেছি। এখন হচ্ছে এই যে ফুলগুলো তুলে নিচ্ছি গাছ থেকে টপটপ করে। আর অনেকটা বেলা বলবো না, তখন হচ্ছে 11টা বাজে, মানে খুব একটা বেলা হয়নি। যেহেতু দুটো তরকারি রান্না হয়েছে সেই জন্য খুব তাড়াতাড়ি হয়েছে। আর বাবা হচ্ছে এদিকে মাছ কাটছিলো আর আমি ওদিকে হচ্ছে মশলা করছিলাম, সেই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। কেউ একজন হেল্প করে দিলে খুব তাড়াতাড়িই হয়। তো এই দেখো ফুলগুলো তুলে নিচ্ছি, এবার পুজোটা ঝটপট করে ধরিয়ে নিচ্ছি। আর এই যে আমার পুজো ধরানো হয়ে গেছে, এখানে বাবা মহাদেবকে দেখিয়ে দিলাম। আর এই যে তুলসী মাতা, তো তুলসী মাতার হচ্ছে অনেকটা পরিমাণে জল দিয়েছি আজকে, মানে যা গরম পড়েছে গাছগুলোই না মানে শুকিয়ে মানে কেন একটা হয়ে যাচ্ছে। আর আজকে সমস্ত মানে গাছগুলোকে তো জল দেওয়া হয়েছে। আর এই সাইডে এসে দেখলাম যে জলগুলো পড়ে যাচ্ছে, আর আমার তো স্নান করা হয়ে গেছে, তার জন্য এক মগ ওখান থেকে কাটিয়ে নিয়ে আবার তুলে রাখছি। দেখতে পাচ্ছ দু মগ কাটিয়ে রাখলাম, মানে জলগুলো ওখান থেকে যদি পড়ে যায় সেই কারণে। তো তোমাদের ব্লগটা মানে এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিয়ে তো দেখাচ্ছি নতুন একটা ভিডিও।